শিক্ষার্থীরা, এই পর্বে এসএসসি এবং যারা দাখিল পরীক্ষা দিবা আর যারা নতুন নবম এবং দশম শ্রেণীতে আছে তোমাদের জন্য এই প্রশ্নটা সমাধান করাবো। এটা হচ্ছে তোমাদের সেট ফাংশন দ্বিতীয় অধ্যায়, রাজশাহী বোর্ড দুই হাজার ষোলো সালের একটা প্রশ্ন। তো এটা সুন্দরভাবে আজকে তোমাদেরকে আমি সমাধান করে দিব। তো দেখো, এখানে ইউ সমান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এ সমান দেওয়া আছে গঠন পদ্ধতি, বি সমান দেওয়া আছে গঠন পদ্ধতি এবং সি সমান হচ্ছে এ ইউনিয়ন বি। প্রথম প্রশ্ন, এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে যেহেতু সার্বিক সেট you দেওয়া আছে, তার মানে এই ইউ এর সাপেক্ষে কিন্তু বাকি সেটগুলো তৈরি হয়েছে, সেই জন্য এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার আগে আমাদের আগে লিখতে হবে দেওয়া আছে ইউ সমান এক থেকে সাত পর্যন্ত, তারপর আমরা লিখব এ সমান এত। লক্ষ্য রাখি, ইউ সমান আমরা লিখলাম, এখন এ সমান হচ্ছে x belongs to N such that x square greater than fifteen এবং x cube less than two hundred twenty five, অর্থাৎ এক্স স্কোয়ারের বর্গ পনেরো থেকে বড় হবে, এক্স কিউবের মান হবে দুইশো পঁচিশ থেকে ছোট হবে, আর এগুলো হবে স্বাভাবিক সংখ্যা। তো আমরা লিখবো এখানে সাচ দ্যাটের পর থেকে বাকিটুকু অংশ আমরা লিখলাম শর্ত দেখে সমর্থন করে এরূপ স্বাভাবিক সংখ্যাগুলো হলো। তো এক কে দুই কে তিন কে আমরা যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু পনেরো থেকে বড় হবে না, তার মানে শর্ত পালন করবে না। যদি চারকে আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু পনেরো থেকে বড় হবে, আবার চারকে যদি আমরা কিউব দেই তাহলে কিন্তু চৌষট্টি আসে, দুইশো পঁচিশ থেকে ছোট হয়, যা শর্ত পালন করে। পাঁচকে যদি আমরা স্কোয়ার দিই, এদিকে পাঁচ ছয় সাত আট নয় দশ যেগুলাই বলো, যেগুলোই দিবা দেখবা পনেরো থেকে বড় হবে, কিন্তু কিউব দেওয়ার পর কিনা দুইশো পঁচিশ থেকে বড় হয় কিনা এটা এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা স্কোয়ার আর দেই না, শুধু কিউব দিব। যদি পাঁচকে আমরা কিউব দিই তাহলে আসবে একশো পঁচিশ, দুইশো পঁচিশ থেকে বড় ছোট হওয়ার কথা ছিল, ছোট হয়েছে, তার মানে আমরা পাঁচ লিখতে পারবো। তিনকে যদি আমরা কি দেই, কিউব দেই, তিনকে তিনকে না, পাঁচের পরে হচ্ছে ছয়, ছয়কে যদি আমরা কিউব দিই তাহলে দুইশো ষোলো আসে। কত আসে? দুইশো ষোলো, যা দুইশো পঁচিশ থেকে ছুটি আছে, তার মানে ছয় শর্ত পালন করবে। বাট তুমি যদি সাতকে যদি তুমি কিউব দাও, তুমি যদি ক্যালকুলেটরের মাধ্যমে সাতকে কিউব দাও, আমি দিচ্ছি দেখি কত আসে। সাতকে যদি কিউব দেওয়া হয় তাহলে আসবে তিনশো তেতাল্লিশ। কত আসবে? তিনশো তেতাল্লিশ, কিন্তু বলছে দুইশো দুইশো পঁচিশ থেকে ছোট হবে, তার মানে এটা কি করে নাই, শর্ত পালন করে নাই। যেহেতু শর্ত পালন করেনি তার মানে কি হবে জানো, আমরা আর লিখতে পারবো না এই পর্যন্তই। তাহলে আমরা লিখবো অতএব এ সমান, এগুলো আমরা ব্র্যাকেটে লিখে দিই কত, ফোর ফাইভ সিক্স, এটা হচ্ছে কি আমাদের আনসার। দেখো কতটা ইজি কিন্তু বিষয়টা, তাই না? আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিলাম। আমরা তার পরবর্তী প্রশ্নটা খেয়াল করি।
লক্ষ্য রাখো, তারপরের প্রশ্ন বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে এ ইন্টারসেকশন বি প্রাইম সমান A prime union B prime, অর্থাৎ বাম পক্ষ সমাধান করবো, ডান পক্ষ আসবে। তার আগে দেখে নিই কি কি সেট আছে। এ আছে, বি আছে, উপরে প্রাইম আছে। প্রাইম মানে কি সার্বিক সেট লিখতে হবে। তার মানে আমরা আগে লিখবো দেওয়া আছে ইউ সমান এত, তারপরে একে কিন্তু আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি, সেজন্য লিখবো ক হতে পাই, আহ ক হতে পাই এ সমান কত, কত পাইছি ফোর ফাইভ সিক্স, আর দেওয়া আছে বি সমান, এটাকে আমরা আগে লিখে নিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, লিখলাম ক হতে পাই এ সমান ফোর ফাইভ সিক্স, আর দেওয়া আছে ইউ সমান এক থেকে সাত পর্যন্ত। এখন চলো আমরা এইটাকে মানে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। তো লক্ষ্য রাখি বি সমান হচ্ছে এক্স বিলংস টু এন, মানে স্বাভাবিক সংখ্যা হবে, এবং স্বাভাবিক সংখ্যা কি হবে ফোর থেকে এদিকে চিহ্ন মানে এক্স এর মান বড় অথবা সমান, তার মানে এক্স এর মানটা হবে ফোর থেকে বড় বা সমান, আবার এদিকে চিহ্ন দিয়ে সেভেন দেওয়া আছে, আবার সমান দেওয়া আছে, তার মানে সাত থেকে ছোট বা সমান। তো স্বাভাবিক সংখ্যা ফোর থেকে বড় বা সমান, সাত থেকে ছোট বা সমান স্বাভাবিক সংখ্যাগুলা কি কি আছে, এগুলো হচ্ছে যেহেতু বলছে ফোর থেকে সমান, ফোর থেকে বড় বা সমান, সমান কথা লাগানো আছে মানে তুমি ফোর লিখতে হবে, তারপর ফাইভ, তারপর সিক্স, সেভেন থেকে ছোট বা সমান, সমান কথাটা লাগানো আছে মানে তোমাকে সেভেনও লিখতে হবে। তো এই যে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি, এখন কিসের মান বের করবো আমি প্রশ্নটা একটু খাতার মধ্যে লিখি, তাহলে তোমাদের বোঝাতে একটু সুবিধা হবে। তো লক্ষ্য রাখো আমাদের এইটা প্রমাণ করতে হবে এফ ইন্টারসেকশন বি প্রাইম সমান এইটা, তার মানে আগে ব্র্যাকেটটা করে তারপর আমরা সম্পূর্ণ বাম পক্ষ প্রমাণ করব। তাকে আমরা আগে এ ইন্টারসেকশন বি বের করব। কি বের করব? A intersection B. তো দেখো আমরা কিভাবে এ ইন্টারসেকশন বিটা বের করি। তো লিখবো এ ইন্টারসেকশন বি সমান, এর জায়গায় এর উপাদান বসাবো ফোর ফাইভ সিক্স ইন্টারসেকশন বির জায়গায় বির উপাদান, বির উপাদান হচ্ছে four five six seven. Intersection মানে কি দুইটার মধ্যে যা মিল আছে, কি মিল আছে four four five six five six, তার মানে ফোর ফাইভ তারপর হচ্ছে সিক্স, তার মানে ব্র্যাকেট করা শেষ। এখন আমরা এখানে সম্পূর্ণ প্রশ্ন লিখবো বাম পক্ষ। তো লিখবো left hand side, left hand side সমান এ ইন্টারসেকশন বি, উপরে আছে কি প্রাইম। এখন প্রাইম কথাটার মানে কি, প্রাইম মানে হচ্ছে ইউ বাদ, আর প্রাইমের নিচে একটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটা আমি লিখে দিলাম। ওকে, এখন ইউ মানে কি সার্বিক সেট এক থেকে কত পর্যন্ত, দেখো সাত পর্যন্ত, আমি এক থেকে সাত পর্যন্ত লিখে দিচ্ছি।
বাদ চিহ্ন আছে দিলাম বাদ। তারপরে হচ্ছে এ ইন্টারসেকশন বির মান আসলো ফোর ফাইভ সিক্স, বাদ মানে কি four five six, four five six বাদ যাবে, বাদ যাওয়ার পর এই ব্র্যাকেটে যা থাকবে কি থাকবে ওয়ান টু থ্রি সেভেন থাকবে। তো এই হচ্ছে আমাদের বাম পক্ষ। বাম পক্ষ যেহেতু ওয়ান টু থ্রি সেভেন আসলো, আমার ডান পক্ষ আমাদের এটাই আসবে। তো ডান পক্ষটা লক্ষ্য রাখি, ডান পক্ষ এটা তিন ধাপে করতে হবে। আগে করবো আমাদের এ প্রাইম বের করব, তো লিখবো এ প্রাইম সমান প্রাইম মানে ইউ বাদ এ, ইউর জায়গায় ইউর মানটা বসাবো এক থেকে সাত পর্যন্ত, বাদ এ এর জায়গায় এর মান বসাবো ফোর ফাইভ সিক্স। এখন four five four five six বাদ যাবে, বাদ যাওয়ার পর কি থাকবে ওয়ান টু থ্রি সেভেন থাকবে। ওকে, এখন হচ্ছে বি প্রাইম বের করতে হবে, তো লিখবো বি প্রাইম সমান ইউ বাদ বি, ইউ মানে এক থেকে সাত পর্যন্ত, বাদ বি, বি সমান হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন। এখন ফোর ফাইভ সিক্স সেভেন যদি আমরা বাদ দিয়ে থাকবে হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে আমরা লিখবো ওয়ান টু থ্রি। তো দুইটা ব্রেকেরই কিন্তু আমাদের বের করা শেষ। এখন কিন্তু আমরা ডান পক্ষ সমাধান করতে পারবো, সম্পূর্ণ প্রশ্ন লিখবো। তো লিখবো right hand side A prime union B prime সমান এ প্রাইমের মান আসছে হচ্ছে এইটা one two three five, union আছে দিলাম ইউনিয়ন, আর বি প্রাইমের মান হচ্ছে one three one two three one two three. এখন আমরা জানি ইউনিয়ন মানে কি দুই ব্র্যাকেটের মধ্যে যা আছে একত্রিত করা, তার মানে আমরা ছোট থেকে বড় সাথে লিখবো one two three five one two three five. এখন বাম পক্ষ দেখো, বাম পক্ষ কিন্তু আমাদের ওয়ান টু থ্রি ফাইভ, ডান পক্ষ কি ওয়ান টু থ্রি ফাইভ, আমরা মিলে গেছে, সেই জন্য কিন্তু আমরা বলতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ, সেই জন্য আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত মানে কি প্রুভড। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা একটু ভালোভাবে বুঝতে পেরেছো। একদম ইজি অঙ্ক, কারণ এর আগে আমি কিন্তু আমরা এরকমের অঙ্ক আরো অনেক সমাধান করছি। তো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করি।
লক্ষ্য রাখো, বলছে সি সেটের উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। তো এই two to the power N কে সমর্থন করে আমরা অনেকগুলো অঙ্ক করছি। তো কোন প্রশ্নের মধ্যে কোন বোর্ডে করছি তোমাদেরকে একটু দেখাই দিব, আমি করবো না। জাস্ট শুধু কাকে কার শক্তি সেট বের করতে হবে, সি এর শক্তি সেট বের করে two to the power N কে সমর্থন করে এটা দেখাতে হবে। জাস্ট শুধু আমি সি কে, সি সমান কি এ ইউনিয়ন বি, মানে সির উপাদানটা শুধু আমি বের করে দিব, আর পি অফ সি বের করে এর two to the power N কে সমর্থন করে এটা তোমরা নিজে করবা। কোন বোর্ডে করছি বোর্ডটা তোমাদেরকে আমি দেখাই দিব এবং লিঙ্কও দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, গ নাম্বার প্রশ্ন সমাধান। আমরা যেহেতু আমাদের সির উপাদানটা হবে এ আর বি কে ইউনিয়ন করতে হবে, তার মানে এ আর বি সিট লাগবে। তো এ আর বি কে এখানে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করছিলাম, এ কে প্রকাশ করছি ক হতে পাই এ সমান ফোর ফাইভ সিক্স, আর বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছি খ হতে পাই ফোর ফাইভ সিক্স সেভেন। এখন আমাদের সির উপাদানটা আমরা বের করব। তো সির উপাদানটা কি হবে, এ আর বি কে কি করতে হবে ইউনিয়ন। এ হচ্ছে ফোর ফাইভ সিক্স দিলাম, ফোর ফাইভ সিক্স, মধ্যখানে আছে ইউনিয়ন, আর বি, বি হচ্ছে বির উপাদানগুলো বসাবো ফোর ফাইভ আর সিক্স সেভেন, ওকে বসাইলাম, সমান। এখন ইউনিয়ন মানে কি একত্রিত করা, ফোর ফোর লিখলাম, ফাইভ দুটার থেকে একটা সিক্স, দুটার থেকে একটা সেভেন এর জায়গায় সেভেন। এখন উপাদান কয়টা দেখো তো, সির উপাদান আসছে কয়টা, এক দুই তিন চারটা, চারটা উপাদান দিয়ে কিভাবে two to the power N কে সমর্থন করে এটা কিন্তু তোমাদেরকে সমাধান করেছি। তো তারপরে কি লিখবা, অতএব পি অফ সি নির্ণয় করবা। এখন কিভাবে নির্ণয় করে two to the power N কে সমর্থন করে এটা তোমরা কোথায় পাবা, তোমাদেরকে কিন্তু আমি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন সমাধান করাইছি সেট ফাংশনের, এইটার মধ্যে দেখবা ঘ নং প্রশ্নের সমাধানটা যেরকম ঠিক একইভাবে এই প্রশ্নের সমাধানটা কি একইভাবে two to the power N কে সমর্থন করে। তো তোমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের ঘ নং এর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা কাইন্ডলি দেখে নিবা। তো শিক্ষার্থীরা আশা করি আজকের ক্লাসের মাধ্যমে এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করব, পরবর্তী পর্বে আমরা আরো সৃজনশীল প্রশ্নের সমাধান করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।